খুবই কমন একটা রোগের ব্যাপারে কথা বলবো। রোগটা কমন, কিন্তু এটা অত্যন্ত আহ বলা চলে যে যন্ত্রণাদায়ক একটা রোগ রোগ। আর এই যন্ত্রণাদায়ক হওয়ার পিছনে একটা বড় কারণ হলো এই রোগটা সাধারণত বাচ্চাদেরকে দেখা দেয় এবং বাচ্চাদের এই সমস্যাটা হওয়ার কারণে আসলে পারিবারিকভাবে দেখা যায় যে অভিভাবকগণ অনেক বেশি চিন্তা টেনশনের মধ্যে থাকেন। কারণ হাম উঠলে শরীরে উচ্চ মাত্রায় জ্বর থাকে, প্রচন্ড রকমের জ্বর থাকে, সেই সাথে শরীরে লাল একটা র্যাশের মতো একটা, ওটা ঘামাচি নয় আবার এর চাইতে ছোট, এরকম সারা শরীরে প্রচন্ড রকমের র্যাশ এবং সেই সাথে উচ্চ মাত্রায় জ্বর। এই সমস্যা থাকার কারণে দেখা যায় যে বাচ্চা অনেক কান্নাকাটি করে, অনেক ক্ষেত্রে বাচ্চা একদম নিস্তেজ হয়ে যায়, চুপচাপ করে থাকে। তো এইরকম লক্ষণ থাকলে আসলে অনেকেই ভয় পেয়ে যান, টেনশনে করেন, রোগটা চিনতে পারেন না। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি। মূলত এখানে এই রোগটা আপনি যদি এই লক্ষণগুলো দেখেন সেক্ষেত্রে আপনার অবশ্যই নিশ্চিত হয়ে যাবেন যে এটা মূলত হাম, আর হাম বাচ্চাদের সবথেকে বেশি হয়ে থাকে। তো এই রোগটা যদি হয়ে যায় তাহলে আপনি কি করবেন, কি ধরনের ব্যবস্থা নিলে সমাধান হবে? প্রথমত বিষয় হলো যে এই রোগটা আসলে খুবই কমন একটা সমস্যা, এটা প্রায় সব মানুষেরই একবার না একবার শরীরে ওঠেই। তো হাম উঠলে আপনার হোমিওপ্যাথিতে এটা পারফেক্টলি কিছু চিকিৎসা রয়েছে এবং খুব সুন্দরভাবে খুব দ্রুতভাবে সমাধান করার জন্য এর পরীক্ষিত কিছু ওষুধ রয়েছে। এক্ষেত্রে আপনার যদি দেখা যায় যে জ্বরের মাত্রাটা অনেক বেশি, একশো চার ডিগ্রি পর্যন্ত জ্বর উঠে যায়, এরকম ভয়ঙ্কর জ্বর হলে সেই সাথে আপনি যদি দেখেন যে ঠান্ডার ভাবটা আছে, নাক দিয়ে কাঁচা পানি আসতেছে এবং শরীরের ভিতরে গ্যাস উঠছে এবং রোগটা সবেমাত্র শুরু হয়েছে, এরকম যদি লক্ষণ থাকে সেক্ষেত্রে আপনি একোনাইট নেপালিস বা একোনাইট ন্যাপ নামক হোমিওপ্যাথিক ওষুধটি সেবন করাতে পারেন। এটা দ্রুত সেবন করালে দ্রুত রোগ থেকে মুক্তি পাবে এবং দ্রুত আপনার এই যে ব্যথা জ্বর এগুলো কমতে শুরু করবে। একটা বিষয় আপনার স্পষ্ট করে বলি, হাম কিন্তু কখনোই ডাবানো যাবে না, এটা কিন্তু পুরোপুরিভাবে উঠতে দিতে হবে এবং পুরোপুরিভাবে উঠে দিলে তাহলে কিন্তু এর স্থায়ীভাবে সমাধান হবে না। যদি হাম বসানোর জন্য বা হাম যদি মানে আপনার পুরোপুরি উঠতে না দেন তাহলে কিন্তু আসলে বাচ্চা পরবর্তীতে বড় ধরনের জটিলতা হবে এবং অন্য একটা রোগ তৈরি হয়ে যাবে। তো এই জন্য যদি হাম দেখা যাচ্ছে যে পুরোপুরিভাবে উঠতেছে না, আবার মানে সেভাবেও সমস্যার সাথে শ্বাসকষ্ট, জ্বর এই ধরনের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে হোমিওপ্যাথির যে আরো একটা ওষুধ রয়েছে নাম হলো এন্টিমটার্ট। এই এন্টিমটার্ট কিন্তু এই অবস্থায় দ্রুত আপনার এই হামটা ওঠার জন্য খুব ভালো হেল্প করবে এবং সেই সাথে এই ঠান্ডা বা নাক দিয়ে পানি আসা বা কাশির যে লক্ষণগুলো রয়েছে এই লক্ষণগুলো কিন্তু এটা সমাধান করে দিবে। সেই সাথে এখানে আরো কিছু ওষুধ রয়েছে, তার মধ্যে একটা হলো বেলেডোনা। বেলেডোনার লক্ষণটা হলো এরকম যে শরীরে এত বেশি জ্বর, এত বেশি জ্বর যে উল্টাপাল্টা কথা বলে, সেই সাথে আপনার দেখা যায় যে আপনার আহ মানে শরীর প্রচন্ড রকমের তাপ, গরম, উত্তেজনা, খুব একদম খুব খারাপ অবস্থা, এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে বেলেডোনা একটা মানে মানে খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ। চোখ মুখ লাল হয়ে গেছে জ্বরের চোটে বা ব্যথার চোটে, সেক্ষেত্রে দ্রুত ব্যথা এবং জ্বর কমানোর জন্য এবং এই রোগের জন্য আপনার বেলেডোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। সেই সাথে আরো একটা ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হলো ফেরামফস। এটা মূলত বায়োকেমিক ঔষধ। তো বায়োকেমিক ওষুধের ক্ষেত্রে আপনি ফেরামফস বা ক্যালিমিউর এটা আপনি যদি ক্রমান্বয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু দ্রুত আপনার এই এই যে হামটি রয়েছে, হামটা কিন্তু দ্রুত ভালো হয়ে যেতে পারে এবং এটা দ্রুত সমাধান করতে পারে। আরো বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন আর্সেনিক অ্যালব রয়েছে, জেলসিমিয়াম রয়েছে। আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে এটা যদি আপনার নিকটস্থ ভালো কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকানে গিয়ে খোঁজ করেন এবং তাদের সাথে কথা বলে সঠিক ওষুধটি যদি প্রয়োগ করেন, তাহলে দেখবেন যে খুবই দ্রুত খুব সুন্দরভাবে সমাধান হয়ে যাচ্ছে। আর কারণ হলো যে এই জ্বর যেহেতু প্রচন্ড বেশি থাকে, তারপরে বাচ্চা মানসিকভাবে অভিভাবক অনেক বেশি অস্থির থাকেন, অনেক বেশি চিন্তা টেনশনের মধ্যে থাকেন, যার কারণে মানসিক সাপোর্টের প্রয়োজন। যার কারণে আপনার যে যে কাজটা করা উচিত, একদম সরাসরি একদম হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে তারপরে ওষুধটা নির্ধারণ করে তারপর আপনার ওষুধটা সেবন করানো উচিত। আর একটা বিষয় হলো যে বাচ্চা কিন্তু আসলে এখানে আহ অবশ্যই কাপড় চোপড় গায়ে সেরকম ভাবে না রেখে হালকা পাতলা কাপড় চোপড় রাখবেন, খুবই সুতি কাপড় বা বাতাস লাগে এরকম একটা অবস্থায় রাখবেন। বাচ্চাকে ঠিকঠাক মতো খাবার খেতে দেবেন ঘন ঘন, বিশেষ করে আপনার যদি ডাবের পানি বা আপনার ওই ডাবের পানি কিন্তু খুব ভালো, এই সময় খুব ভালো উপকার করবে, এবং সেই সাথে দই রয়েছে সেগুলো খাওয়াতে পারেন। এবং বাচ্চাকে সবসময় খেয়াল রাখবেন, তবে অতিমাত্রায় ঠান্ডায় রাখবেন না, আবার অতিমাত্রায় ঠান্ডা লেগে ঠান্ডা লেগে যেতে পারে, আবার গরমও রাখবেন না, মানে স্বাভাবিক একটা তাপমাত্রার মধ্যে রাখবেন। আর বাচ্চার শরীরে জ্বর বেশি থাকলে শরীর মুছে দিবেন, তা ওই আপনার ন্যাকড়া দিয়ে বা কাপড় ভিজিয়ে ওইটা দিয়ে শরীর মুছিয়ে দিবেন, ঘন ঘন মুছিয়ে দিবেন। আর সেই সাথে ওষুধগুলো কন্টিনিউ করলে ইনশাল্লাহ এটা দ্রুত সমাধান হয়ে যাবে। তবে সাধারণত হোমিওপ্যাথিক চিকিৎসা নিলে এটা পুরোপুরিভাবে ভালো হতে গেলে আহ চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই ভালো একটা পরিবর্তন আসে এবং এখান থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। তো সবকিছু মিলিয়ে আপনার উচিত হবে আপনারা নিকটস্থ ভালো একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে তারপরে সঠিকভাবে আপনার চিকিৎসাটা নেওয়া। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিও একটু লাইক দিন আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।